সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মজার রেসিপিতে আজকে ডিমের অমলেট দিয়ে ভুনা তৈরি করব। খেতে কিন্তু অনেক মজার। শুকনো শুকনো ভুনা করে এটা গরম ভাতের সাথে, এমনকি রুটি দিয়েও পরোটা দিয়ে খেতে পারবেন, রান নান রুটি দিয়েও খেতে পারবেন, অনেক মজার। আর লুচি দিয়েও এটা পরিবেশন করতে পারবেন। অনেকভাবে ডিম আমরা রান্না করে খাই, এভাবে কিন্তু অনেক মজার। একবার যারা ট্রাই করেন নাই তারা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আর রান্না দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার হবে, দেখেই দেখলেই খেতে মন চাইবে। অবশ্যই একবার রান্না করে খাবেন আর রান্না করলে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এখন মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটা প্যান বসিয়েছি, প্রথমে ডিম অমলেট করে নেব। সামান্য তেল দিয়েছি, একটা ডিম দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম আর সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ডিম নিচ থেকে হালকা হয়ে এলেই উল্টে দিতে হবে, নয়তো কিন্তু বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, মশলা প্রবেশ করতে পারবে না ডিমের ভিতরে। আর একটু সফট করে ভাজলে মশলাটা প্রবেশ করবে। এভাবে আমি এখন দুইটা একসাথে দিয়ে দিলাম, সেমভাবে লবণ দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এ পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে ভেজে নেব। সব ডিমগুলো আমি এভাবে অমলেট করে নেব। সব ডিমগুলো এই যে আমি অমলেট করে নিয়েছি। এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ডিম ভুনা করব, ডিমের অমলেট ভুনা। দিলাম পেঁয়াজ কুচি দুই মুঠ ভর্তি করে, অর্থাৎ এক কাপ। এক কাপ একদম উঁচু করে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন ভেজে নেব। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে রান্না করতে করতে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অর্থাৎ স্বাদ অনুযায়ী। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজটা যখন লাইট গোল্ডেন হয়নি, হওয়ার আগ পর্যন্ত আমি কষিয়েছি। এ পর্যায়ে এক চা চামচ ভর্তি করে আদা আর রসুনের পেস্ট দিয়ে আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মনে হচ্ছে আরও একটু মরিচের গুঁড়া লাগবে, তাই আরও হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি হবে মরিচের গুঁড়া দিলাম। আর হলুদের গুঁড়া দিলাম আবার হাফ চা চামচের থেকে একটু কম। এখন আবার একটু পানি দিয়ে, হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল সেপারেট হয়ে উপরে উঠে যাচ্ছে সে পর্যন্ত। আবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব তিন চার মিনিটের মতো, চুলার আঁচ লো ফ্লেমে রেখে তিন চার মিনিট কষিয়ে নিলাম মশলাটাকে। এই যে দেখেন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি পানিটা বলক আসার জন্য। গ্রেভিতে বলক চলে এসছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে ডিমের অমলেটগুলো দিয়ে দেব। আমি বলক আসার পরেও এটাকে চুলার আঁচ লো ফ্লেমে রেখে গ্রেভিটাকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, যাতে করে ডিমটা রান্না করতে সময় কম লাগে, কারণ ডিম কিন্তু হয়ে গেছে ভাজাতেই। এখন ভুনা ভুনা করা নেওয়া পর্যন্ত রান্না করব। এখন ঢেকে দিব, রান্না করব আট নয় মিনিট। আট নয় মিনিট পরে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি হবে। আর হাফ চা চামচ দিচ্ছি এই যে গরমের মশলা, হাফ চা চামচের থেকে একটু কম দিয়েছি, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ বেশি লাগবে। হাফ চা চামচের থেকে একদম কম গরমের মশলা দিয়েছি সামান্য।
এখন মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা। এখন ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই যে দেখেন পাঁচ মিনিট পর আমার একদম ভুনা ভুনাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আর ভাত, এটা দিয়ে ভাত নিলে আর কোনো কিছুই নিতে মন চাইবে না, শুধু এটা দিয়ে ভাত খেতে মন চাইবে। অনেক মজার, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, সবার ভালো লাগবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আর সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য এমন এবং কমেন্ট করার জন্য সব আপুদের ধন্যবাদ। আল্লাহ হাফিজ। এখন দেখেন নামানোর পূর্বে পাঁচ মিনিট পর নামিয়ে রাখার পর এই যে দেখেন গ্রেভিটা টেনে গেছে। এখন মাখা মাখা করে খেতে অনেক মজার গরম গরম ভাতের সাথে।